এখনই দরকার। জেনোসাইড মানে হলো গণহত্যা। এই গণহত্যা দায়ে ইসরায়েলের মতো শয়তানকে সারা পৃথিবী বয়কট করা উচিত। তবে মুসলমানদের জন্য কে আছেন? আমাদের কথা কার কানে যায় কার কানে যায় না আমরা জানি না, কিন্তু আমরা শহীদ হয়ে দুনিয়া থেকে যেতে চাই। আমরা যদি ফিলিস্তিনিদের সাথে থাকি আর যদি মারা যায়, আমাদের শাহাদাত কবুল করবেন কে? শহীদ হতে রাজি আছেন তো? হাত তুলে দেখা দাও মুসলমান। আল্লাহ হাতগুলো কবুল করুন। জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত একজনকে আদর্শ মানব, তিনার নাম কি? আর যত নেতা শুনেন, এই নেতারা আদর্শ নাই, এদের জন্মই আমরা জানি না কিভাবে কি হয়েছে না হয়েছে। যেমন আপনি যদি লেনিনের কথা বলেন, how he born, you didn't know that, কিভাবে জন্মগ্রহণ করেছে। কার্ল মার্কস, হেগেল, আরো আশেপাশে যে সমস্ত নেতাদের চরিত্র নিয়ে মানুষ কথা বলে, এদের জন্ম, এদের শিশু কৈশোর আমরা কিছুই জানি না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আসলে নাই। কোন নবীর শিশুকালকে আল্লাহ হাইলাইট করেন নাই। শিশুকালে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি অবস্থায় ছিলেন আল্লাহ জাল্লা শানুহু হাইলাইট করেছেন। আরেকজন নবীকে, বনি ইসরাইলের যিনি শেষ নবী, রাসূল হলেন আমাদের শেষ নবী, আর বনি ইসরাইলের যিনি শেষ নবী, তিনার জীবনীও এখানে আছে, তিনার শিশুকাল আছে। তিনার মায়ের নামে একটা সূরা আছে, কি নাম জানি? হ্যাঁ হ্যাঁ, সূরা মারিয়াম আল্লাযী আহসানাত ফারজাহা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নারী, জান্নাতে যার স্বামী হবেন রাহমাতাল লিল আলামিন। আসিয়া রাদিয়াল্লাহু আনহার স্বামী কি হবেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মরিয়মের চরিত্র সত্যায়ন করেছেন ওনার ছেলে, ছোট্ট ছেলে সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম, যিনি অচিরেই আসবেন আমাদের মাঝে, আলহামদুলিল্লাহ বলি। যেমন দাজ্জাল, তার চেয়ে পাওয়ারফুল নবী পাঠাবেন কে? তবে তিনি আসবেন রাসূলের উম্মত হয়ে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না।
সুবহানাল্লাহ।
আসবেন ফজরের নামাজ এক সময়। কোন নামাজ?
ফজরের নামাজ।
ফজর। কোন বর্ণনায় আসরের কথা এসেছে। এই দুই নামাজকে আল্লাহ সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুই ঠান্ডার নামাজ যে পড়বে সে জান্নাতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আবার বলেছেন লাইয়ুল জান্নাত মান সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, কখনো আগুন তাকে স্পর্শ করবে না যে সূর্য ডুবার আগে এবং সূর্য উঠার আগে সালাত আদায় করবে।
তানবীর তানবীরের মাথা হয়ে যায়।
করতে রাজি আছেন তো? রাজি আছেন তো?
ইনশাআল্লাহ।
আবার মুনাফিকের জন্য এই নামাজ খুব কঠিন। মুনাফিক সবচেয়ে বেশি হাজির হয় জুমার নামাজে।
বাংলাদেশে। হ্যাঁ, কিছু মুসল্লি আমাদের প্রশ্ন করছে, হুজুর এই সারা সপ্তাহে নামাজ পড়ে না, জুমার নামাজ পড়লে কি হইব? তোমরা বলো। ও হইতো না। কেন? জুমাটা তো বোনাস, এ তো চাকরি করে না, বোনাস খাইবে কি, এ তো মাইর খাবে। হ্যাঁ, রেগুলার নামাজ যারা পড়ে না তাদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা চরিত্রকে দুটি সূরাতে আল্লাহ চিত্রায়িত করেছেন। একটা হলো সূরা দোহা। সূরা দোহাতে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আল্লাহ বর্ণনা করেছেন। তিনি এতিম ছিলেন, তিনি নিঃস্ব ছিলেন, তিনি অসহায় ছিলেন, সব কিছু দিয়ে আল্লাহ তাকে বিশ্ব বিজয়ী করে দিয়েছেন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির কোন পর্যায়ে নিয়েছেন তারপরের সূরাতে আল্লাহ বর্ণনা দিয়েছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক। পড়েন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। লা ইলাহা
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শুরু থেকে যদি দেখেন রাসূলকে কিভাবে আল্লাহ এনেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। সূরা বাকারার 3 নম্বর আয়াতে, 4 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনার উপরে যা নাজিল হয়েছে, আপনার আগের সব নবীদের উপরে যা নাজিল হয়েছে তার উপর ঈমান আনতে হবে। কেমন ঈমান আনবেন? সূরা মুহাম্মাদের ভিতরে আল্লাহ বলছেন, আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মদ, মুহাম্মাদের উপরে যা নাজিল হয়েছে সবটার উপরে ঈমান আনো। আমরা বললাম কিভাবে ঈমান আনবো? সূরা হাশরে আল্লাহ জবাব দিচ্ছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফাতাহু। মা আতাকুমুর রাসূলু, রাসূল যা দিয়েছেন সব ধরো, রাসূল যা দেননি তার ধারে কাছেও যেতে পারবে। রাসূল ইসলাম ছাড়া কোন দল করেন নাই, আপনারা করেন কেন? হ্যাঁ, আমার নবী ইসলাম ছাড়া কোন দল করে নাই, কোন মুসলমানের জন্য ইসলাম ছাড়া কোন দল করা হারাম, কবিরা গুনাহ।
আমরা রাসূলের দল করব, রাজি আছেন তো?
জি।
রাজি আছেন?
আছে।
আমরা মুসলমানরা এক কলিজা, সারা দুনিয়ার মুসলমান কয় কলিজা? এক কলিজা। আমাদের মধ্যে যেন কেউ ফেরকাবাজি না করে। দেশে বহু ফেরকাবাজ সৃষ্টি হয়েছে, মুস্তাহাব জিনিস নিয়ে মানুষের মধ্যে ফেরকাবাজি করে। হাত কোথায় বাঁধবেন, আমিন জোরে বলবেন না আস্তে বলবেন, এগুলো মুস্তাহাব জিনিস, এগুলো কোনো বেসিক জিনিস না। একটা লোক যদি সারা জীবনে আমিন জোরে না বলে সে গুনাহগার হবে না। সারা জীবনে যদি হাত বুকে না বাঁধে গুনাহগার হবে না। এগুলো নিয়ে এখন উম্মতের মধ্যে ফেরকা সৃষ্টি করছে। সমস্ত উম্মত এক হতে হবে, ঠিক না ঠিক?
ঠিক।
নামাজে আমরা দোয়া করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ।
মুহাম্মদ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার, আমরা রাসূলের পরিবারে থাকতে চাই। রাসূলের রিসালাত যারাই মানে আমরা তাদের সাথে আছি না নাই?
আছে।
এই উঠে গেলেন কেন? উঠতে দেবো না, উঠলে আমরা লইয়া উঠতে হইব। ওই এক এমপি আইছিল আপনাদের এই যে পাশে এক জায়গাতে, এমপি কে আমার প্রোগ্রাম আছে, চুপ করে বসে থাকো, কোরআনের চেয়ে বড় প্রোগ্রাম কিচ্ছু নাই। আর যদি চলে যাও বদ্ধ করে থুয়ে যাবো, এমপি গিরি যাবে, মেম্বারই হতে পারবে না। ইসলাম ঠান্ডা আবার খুব গরম, যত নরম তত গরম।
গরম। গরম।
আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আল্লাহ আশাদ ব্যবহার করেন, আফাযিল তাফসীরের সিগা আশাদ, আশাদ্দু হুব্বান লিল্লাহ, আশিদ্দাউ আলাল কুফার। পরস্পর আমরা রহম দিই, কলিজা দিয়ে দিব। আমাকে একজন বর্তমান সরকারের একজন খুব বড় পদস্থ লোক বলল, হুজুর এখন যদি আপনাকে 50,000 কোটি টাকা দেওয়া হয় কি করবেন? আধা ঘন্টায় খরচ করব। তোরা তো টাকা চুরি করে বাহিরে পাঠাস, রাখার জায়গা পাস না, আমাকে দিয়ে দেখ আধা ঘন্টায় খরচ করবো। কেমনে করবে? আমি বললাম, আমাদের 45,000 দারসে নিজামি হেফজোখানা ছোট বড় মিলিয়ে আছে, প্রত্যেক মাদ্রাসায় 1 কোটি করে দিয়ে দেব।
সুবহান
আরো আসতে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
3 লক্ষ মসজিদের ইমাম আছে, আমার ইমামরা ঠিক মতো ভালো খেতেও পায় না। আমার ইমামরা 10,000 টাকা কি হয় আজকের বাজারে? কি হয় আজকের বাজারে? তোরা মেম্বার গুলো এক একটা মেম্বার কোটি কোটি টাকার মালিক, আল্লাহর গজব তোদের উপর পড়বে, ইমামের প্রতি খেয়াল রাখো না।
ঠিক।
10,000 টাকায় কি হয় আজকের বাজারে? 5,000 টাকা কি হয়? 5,000 টাকা ইমামের বেতন আসে না নাই?
আছে।
আরো 5 দিন, আরো 5 মাস বাকি, কিন্তু চেহারাটা দেখলে মনে হয় ফেরেশতা।
অল্পে কানাত এরা ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী, কানেতান কানাত, অল্পে তুষ্ট এরা। এই জন্য চেহারা দেখলেই মন খুশি হয়ে যায়, ঠিক কি না? দেখেন না ইমামদের ড্রেস দেখেন, সাদা থকথকা, এই যে মাথায় সাদা টুপি, আর যেগুলো অফিসে বসে কোটি কোটি টাকা ঘুষ খায়, চেহারা দেখলে মনে হয় জুতা দিয়ে আরো দুইটা গালে দেই। হ্যাঁ, মুখে কোনো হাসি নাই, সালাম দিলে এরকম করে।
তামিম ভাই ভিউয়ার,
হ্যাঁ, সালামের তো উত্তরও দিতে পারে না।
তামিম ভাই কই তুমি?
আমি নাম বলবো না, আপনারা চিনবেন।
তোমার মিস করতেছি।
একজনকে বললাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তিনি হ্যাঁ হ্যাঁ, এই সুন্দর করে সালামের উত্তর দে। এমপি ছিলেন দীর্ঘদিন, খালা সালামের উত্তর দে, ঠিক আছে, সালামটাও শিখে নেই, তার মানে নামাজও শিখে নেই। নামাজ জানলে তো সালাম জানতো, ঠিক না ঠিক? সারা বাংলাদেশে এত মসজিদ, মসজিদে যায় না, এই মসজিদের এটা হয়েছে, এই মসজিদের এটা হয়েছে, আমার নামাজ এটা সুন্দর। মসজিদে যাবা, তাহলে জান্নাত কপালে লাগবে। আলহামদুলিল্লাহ। আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার সিনাটাকে প্রশস্ত